কোন ইমাম কি আজ পর্যন্ত কি বলেছে আমার মুসল্লিরা তোমরা সবাই জিনা করো, আমার মুসল্লিরা তোমরা সবাই সুদ খাও, আমার মুসল্লিরা তোমরা সবাই ঘুষ খাও, আমার মুসল্লিরা সবাই দুর্নীতি করো, আমার মুসল্লিরা তোমরা চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, জুলুম করো, নির্যাতন করো, অত্যাচার করো? কোন ইমাম আজ পর্যন্ত এই কথা বলেছে কিনা? তাহলে কোন ইমাম যদি এই কথা না বলে থাকে, ইমামের বিরুদ্ধে এক শ্রেণীর লোক লেগে যায়। কথা বলে ইমাম সাহেবের চাকরি খাওয়ার জন্য বসে থাকে, চাকরি এত সোজা নয়।
মনে চাইলে ইমাম সাহেব রাখেন, মনে চাইলে বিদায় দেন, সেটা অসুবিধা নেই। কিন্তু কোরআনের হক কথা বলতে সবসময় বলবো, বলতে থাকবো। যেহেতু আমাকে পারমিশন দিছে হুজুর আপনি কোরআন শরীফের কথা বলেন, তাহলে আমার বলতে আর কোনো ভয় আছে নি? মসজিদ কমিটি যদি বলে হুজুর আপনি হক কথা বলেন, তাহলে আমার কোনো ভয় আছে?
সুতরাং প্রিয় হাজিরিন,
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা দিতে হবে। অসৎ কাজ থেকে যখন অসৎ কাজ কি, সেই কটা হলো এক নাম্বার মদ খাওয়া সৎ কাজ না অসৎ কাজ? ভালো কাজ না খারাপ কাজ? জুয়া খেলা ভালো কাজ না খারাপ কাজ? চুরি করা সৎ কাজ না অসৎ কাজ? ভালো কাজ না খারাপ কাজ? চুরি করা ভালো না খারাপ? খারাপ কাজ। দুর্নীতি করা ভালো কাজ না খারাপ কাজ? ডাকাতি করা ভালো কাজ না খারাপ কাজ? চাঁদাবাজি করা ভালো কাজ না খারাপ কাজ? আমার সঙ্গে জোরে উত্তর দিতে হবে, সিংহের মতো উত্তর দিতে হবে। চাঁদাবাজি করা ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। মানুষের উপর জুলুম অত্যাচার করা ভালো কাজ না খারাপ কাজ? কারো জমি অন্যায়ভাবে দখল করা এটি ভালো কাজ না খারাপ কাজ? সুদ খাওয়া ভালো কাজ না খারাপ কাজ? মানুষ হত্যা করা, মারামারি করা এটাই ভালো কাজ না খারাপ কাজ? তাহলে আমরা বুঝি এই খারাপ কাজ থেকে যখন মসজিদের মিম্বর থেকে ইমাম সাহেবেরা যখন প্রতিবাদ করে, তখন একটা শ্রেণীর লোক ইমাম সাহেবদের বিরুদ্ধে উঠে পড়ে লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে যখন বলে তোমরা মদ খেও না, মদের শাস্তি সম্পর্কে যখন আলোচনা করে, যারা মদ খায় না তারা বলে হুজুর ঠিক কথা বলেছে, আর যারা মদ খায় তারা বলবে হুজুর আমার বিরুদ্ধে কথা বলেছে। কথা বলে।
হুজুর যদি মসজিদের মেম্বার থেকে জুয়ার বিরুদ্ধে কথা বলে, একমাত্র যারা জুগারি, যারা যাদের জুয়ার সাথে সম্পর্ক, তাদের সেন্টিমিটার গরম হয়ে যায়। আর যারা জুয়া খেলে না তারা বলে ঠিক। যারা চুরি করে, এই চুরের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে যদি ওয়াজ করে, মসজিদে পাঁচশো লোক যদি থাকে, পাঁচশো লোকের ভিতরে যদি দুই একটা চোর ডাকাত থাকে, ওই চোর ডাকাতের গায়ে ওই ওয়াজটা লেগে যায়। কথা বলে, ওই চোর ডাকাতের বিরুদ্ধে ওয়াজ লেগে যায়। আর যারা ভালো লোক তারা বলে ঠিক। কথা বলেন। যদি চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, মসজিদে যদি পাঁচশত লোক নামাজ পড়তে আসে, এই পাঁচশো লোকের ভিতরে সবাই তো ভালো নয়, সবাই তো আবার খারাপও নয়। কথা বলেন। এই পাঁচশো লোকের ভিতরে যদি একটা দুইটা চাঁদাবাজ থাকে, ওই চাঁদাবাজগুলো হুজুরের বিরুদ্ধে খেপে যায়। কথা বলে। আর যারা চাঁদাবাজি করে না তারা বলে হুজুর ঠিক কথা বলেছেন, এই ওয়াজ দরকার, তারা বলে। কথা বলে বলে কি বলে না? যারা মানুষের উপর জুলুম অত্যাচার করে, জুলুম অত্যাচারের বিরুদ্ধে যদি কথা বলে মসজিদের মিম্বর থেকে, তখন বলে হুজুর এই তো দেখি রাজনীতি শুরু করে দিছে। কথা বলে কয় কি কয় হুজুর রাজনীতি শুরু করে দিছে। জুলুম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে যখন মসজিদের ইমাম সাহেব কথা বলে, ওই পাঁচশো লোকের ভিতরে যদি একটা জুলুমবাজ, একটা হত্যাকারী যদি থাকে, তখন ওই হত্যাকারী জুলুমবাজ তার মাথা গরম হয়ে যায়, ওই জুলুমবাজ ইমাম সাহেবের বিরুদ্ধে করে। আর যারা ভালো লোক তারা কখনো ইমামের বিরোধিতা করে না। যদি ইমাম সাহেব মসজিদের মিম্বার থেকে যদি বলে জিনা করা যাবে না, জিনা করলে কি শাস্তি, সমাজে যদি একটা জিনাখোর থাকে, ওই বলবে হুজুর ইমাম সাহেব আমার বিরুদ্ধে ওয়াজ করেছে, এই ইমাম সাহেবকে আর মসজিদে রাখা যাবে না। আর বাকি আলারা সবাই বলে হুজুর ঠিক কথা বলেছে। কথা বলে। সুতরাং যারা চাঁদাবাজি করে, ঘুষ খায়, সুদ খায়, যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে, মসজিদে যদি পাঁচশো জন মুসল্লি থাকে আর একজন যদি সুদখোর থাকে, ওই সুদের বিরুদ্ধে ওয়াজ করলে যারা সুদ খায় তাদের গায়ে ডাইরেক্ট আঘাত করে কি করে না? আর ওই ইমাম সাহেব যখন সুদের বিরুদ্ধে ওয়াজ করে, ওই সুদখোরদের কলিজা ছিদ্র হয়ে যায়, তারা হুজুরের বিরুদ্ধে লেগে যায়। তারা বলে হুজুর দেখি আমার সুদের বিরুদ্ধে কথা বলছে, এই হুজুরকে রাখা যাবে না। আর দেখা যায় সমাজে সুদখোরদের সংখ্যা দিন দিন বাড়ে না কমে?
আরো জোরে বলেন, সুদ বাড়ে না কমে? ওই সুদখোররা বলে আর ইমাম সাহেবকে আর রাখা যাবে না, কারণ ইমাম সাহেব সুদের বিরুদ্ধে কথা বলেছে। আর যারা সুদ খায় না তারা বলে ইমাম সাহেব আপনি সুন্দর ওয়াজ করেছেন, ইমাম সাহেব আপনাকে লাইক দিলাম, আপনার ওয়াজকে পছন্দ করলাম। কথা বলেন ঠিক কিনা? সুতরাং প্রিয় হাজিরিন, যারা জুলুমবাজ, যারা মানুষের জমি অন্যায়ভাবে দখল করে, মসজিদে যদি পাঁচশো লোক থাকে, ওই পাঁচশো লোকের ভিতরে যদি একটা জমি দখলকারী থাকে, এর বিরুদ্ধে যদি ওয়াজ করি, তখন যেই জমি দখল করে তার গায়ে ওয়াজ গিয়ে হিট করে, আর বাকি আলারা বলে ঠিক কথা বলেছে। কথা বলেন, বাকি আলারা বলে হুজুরের ওয়াজ ঠিক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটি কি আমার মুখের কথা না আল্লাহর কথা? আরো যারা বলেন, এটা কি আমার মুখের কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্ন দিক নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে এমন কোন কিছু আপনি আমি এমন কোন পাপ করি না যেই পাপের কথা কোরআনে নাই, যেই পাপের শাস্তি কোরআনে নাই, এমন কোন দিক নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি যেই যেই পাপ সমাজের মধ্যে হয় সেই সেই পাপের কথা কোরআনুল কারীমে আছে না নাই? আরো আসতে বলেন, কোরআনুল কারীমে আছে, পাপ করা যাবে না, অন্যায় করা যাবে না। সুতরাং হুজুর যখন এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সমাজে এক প্রকার মুনাফিকরা ইমাম সাহেবের বিরুদ্ধে উঠে লেগে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কোরআন নাজিল করেছে যেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু উল্লেখ করতে বাদ দেয় নাই। আল্লাহ তাআলা বলেন এই কোরআনের ভিতরে তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোন বিষয় নাই যেই বিষয় উল্লেখ করতে আল্লাহ তাআলা বাদ দেয় নাই। কথা বলেন, এই কোরআনে এমন কোন সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, হানাহানি, জমি দখল, কোন কিছু উল্লেখ করতে আল্লাহ বলেন আমি বাদ দিই নাই। বলেন না সুবহানাল্লাহ। কারণ আমি সরাসরি কোরআন খুলে কথা বলবো, কোরআনের বাইরে আমি যাব না। আমি মিম্বরে বসেছি কোরআনের হক কথা বলতে। কোন দল ক্ষমতায় আসলো, কোন দল গেল, সেটা জানার আমার আমার জানার দরকার নাই। এই মসজিদে আপনারা সবাই একটু উচ্চ স্বরে বলেন তো দেখি, এই মসজিদে আসার পরে আমি যে এরকম আলোচনা করি, এখনো সেই রকম প্রতিবাদী আলোচনা করি কি করি না? আরো জোরে বলেন। আপনার এই মসজিদে আসার পর থেকে যে এরকম আলোচনা করি, এখনো সেইভাবে প্রতিবাদী আলোচনা করি। ভবিষ্যতে
দল আসে যায় আমার সেটা জানার দরকার নাই। আমি কোরআনে যেভাবে আছে, হাদিসে যেভাবে আছে, আমি সেভাবে স্পষ্ট কথা বলবো। এতে যদি আপনি আমাকে মৌলবাদ বলেন, জঙ্গিবাদ বলেন, বলেন, কোনো অসুবিধা নাই।
সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে থাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে তোর কানে আজান কি হয়নি? তুমি মৌলবাদী ছাড়া হওনি, তবে মরণের পরে জানাজা পড়াবো, মরণের পরে জানাজা পড়াবো, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কোরআন হাদিস কেন মানো না, শরীয়তের ধার ধারণা? তবে দিন ইসলামের কথা বলিলে বলো আমায় প্রতিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের হক কথা যদি ইমাম সাহেবরা বলতে যায় তখন বলে এই ইমাম সাহেব রাজনীতি, হক কথা, ইমাম সাহেব মৌলবাদী, জঙ্গিবাদী হয়ে গেছে। কথা বলে আমার ইমাম সাহেবের কথা হবে নিরপেক্ষ। কারণ বাংলাদেশে
বাংলাদেশে ছোট বড় নিবন্ধিত দল হলো আটচল্লিশটি। আমার কথা সবাই বুঝিয়ে, বাংলাদেশে ছোট বড় নিবন্ধিত দল কতটি? আটচল্লিশটি দল রয়েছে। মসজিদে যারা নামাজ পড়তে আসে এক একজন এক এক দল করে, কথা বলেন ঠিক কিনা? আমি কোরআন হাদিসের সঠিক কথা বলবো। এতে বলতে গেলে যদি আপনার সুদখোরের বিরুদ্ধে যায়, ঘুষখোরের বিরুদ্ধে আছে যায়, জেনাকারীর বিরুদ্ধে যায়, হত্যাকারীর বিরুদ্ধে যায়, চাঁদাবাজের বিরুদ্ধে যায়, আপনার আমার বিরুদ্ধেও তো যেতে পারে। কথা বলেন, পারে কি পারে না? এখন আপনি যদি এই কথারে যদি আপনার দিকে টেনে নিয়ে যান, সুদখোরের কথা বলে যদি সুদখোর সেতে যান, ঘুষখোরের কথা বললে যদি ঘুষখোর সেতে যান, জিনাকারের বিরুদ্ধে বললে জিনাকার যদি সেতে যান, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে যদি চাঁদাবাজ সেতে যান, আমি করবোটা কি? কথা বলেন, আমি করবোটা কি? আপনারা আমাকে সেটা বলতে হবে স্পষ্ট। পাঁচ তারিখে পাঁচই আগস্টের আগে আমি যে এরকম আলোচনা করি, পাঁচই আগস্টের পরেও আমার আলোচনা সেরকম। কথা বলেন, কে ক্ষমতায় আসলো কে ক্ষমতা গেল সেটা দেখার আমার কোনো বিষয় নাই। পাঁচ তারিখ পাঁচই আগস্টের আগে একটা শ্রেণীর লোক তাদের মুখ বেজার হয়ে যেত, পাঁচই আগস্টের পর ওই একই ওয়াজ আর একটা শ্রেণীর মুখ বেজার হয়ে যায়।
বাংলাদেশে বললাম না আটচল্লিশটা নিবন্ধিত দল আছে, সেই দল যেই হোক, আমি কিন্তু নাম ধরিয়েন না, আর বিকেল বেলা আপনি সেই কথা আপনার গার দিকে টানে নিয়েন না, কথা বলেন। ওয়াজ শেষ হলে বিকেল বেলা বলবেন হুজুর তো আমারে কইছে, আপনি ভালো হয়ে যান, তুই আপনারে কেমনে কইছি? আমি কি কইছি নি আপনার চাঁদাবাজ? আমি কি বলছি আটচল্লিশটা দলের ভিতরে আপনার দল চাঁদাবাজ? এই কথা কি আমি গত জুমায় বলছি? কোন দলের কথা কি বলছি? আমি কোন দলের কথা আমি বলি নাই। সুতরাং কেউ যদি গায়ে পড়ে লাগতে আসে তার অবস্থা ভালো হবে না খারাপ হবে? আরো জোরে বলেন। কেউ যদি হাতে ধরে গায়ে পড়ে লাগতে আসে, আপনি মনে করিয়েন না আপনি ক্ষমতা চলে আসছেন, কারণ এখন ক্ষমতা আছে তত্ত্বাবধায়ক সরকার, কথা বলেন। এখন কোন দল ক্ষমতা নাই, নিরপেক্ষ সরকার আছে। সুতরাং আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলো আপনারা আপনাদের নিজেদের মতো করে কথা নিতে হবে, কথা বলেন। নিজেদের বলে মনে করতে হবে হুজুর কোরআন হাদিসের কথা বলছে, আমি আপনি যদি সুদ খান সুদ ছাড়াই দেন না, অসুবিধা কি? আমি কি আপনার চিনি? এই সমাজে কে সুদ খায় আমি কি চিনি? কে ঘুষ খায় আমি কি চিনি? কে চাঁদাবাজি করে আমি কি চিনি? কে মদ খায় আমি কি চিনি? কে জুয়া খেলে আমি কি চিনি?
তাহলে আমি চিনি না, তাহলে আপনি কিনলে গা থড়ি লাগবে না। কথা বলেন, আপনাকে এই অধিকার কে দিল? এখনো সময় আছে, ভালো হয়ে যান। ভালো হইতে টাকা পয়সা লাগে না, কথা বলেন। ভালো হইতে কোনো টাকা পয়সা লাগেনি? আর কথা বুঝেন না আপনারা, ভালো হইতে কি টাকা পয়সা লাগে?